আসসালামু আলাইকুম। বিশাল ঘুড়ি উৎসব বগুড়ায় দ্বিতীয়বারের মতো আয়োজন হচ্ছে ঘুড়ি উৎসব। গ্রাম বাংলায় এরকম ঘুড়ি উৎসব আর চোখে পড়ে না। তো বর্তমানে এটা আবারও ঐতিহ্য ফিরিয়ে আনতে এরকম ঘুড়ি উৎসব আয়োজন করা হচ্ছে। বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার ছাতিয়াগাড়ি বর্ণিল সমাজসেবা সংঘের উদ্যোগে বিশাল একটা ঘুড়ি উৎসব, যে উৎসবটা আয়োজন করা হবে আগামী 29শে জুন 2024 রোজ শনিবার। আপনারা সবাই আমন্ত্রিত, চলে আসবেন বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার এই ছাতিয়াগাড়ি গ্রামে, যেটা একদম বগুড়া নওগাঁ হাইওয়ে রোডের সাথেই। আপনারা এরকম তাল গাছের সারি, যেটা বলা চলে বগুড়ার একটা ঘুঘুডাঙ্গা বলা হয়।